দীর্ঘ নির্বাসন জীবন শেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই মুহূর্তে লন্ডনের হিথরো বিমানবন্দরে রয়েছেন তিনি। বাংলাদেশ সময় রাত সোয়া বারোটায় হিথরো বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন তারেক রহমান। লন্ডন থেকে সবশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন লন্ডন প্রতিনিধি আব্দুল আহাদ সুমন। সরাসরি যাচ্ছি তার কাছে। সুমন, তারেক রহমানের বাংলাদেশে যাত্রার খবর আমাদের জানান।
আমি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হিথ্রো এয়ারপোর্টের চার নম্বর টার্মিনালে। এখন যে অবস্থা দেখতে পাচ্ছে, টার্মিনাল অনেকটাই শান্ত ভাব, কিন্তু দশ মিনিট আগেও দশ মিনিট আগে এমন অবস্থা ছিল না। নেতাকর্মীদের ভিড়ে নেতাকর্মীদের ভিড়ে এই টার্মিনালের সিকিউরিটি তারা খুব হিসেবে কাছে ছিল কন্ট্রোল করতে। যদিও বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান বলেছেন এয়ারপোর্টে ভিড় না জমাতে, কিন্তু তারপরও মনের ভালোবাসা থেকে নেতাকর্মীরা এয়ারপোর্টে এসেছেন, তাদের প্রিয় নেতাকে বিদায় দিয়েছেন। সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর সবাইকে নিয়ে এই যুক্তরাজ্যে উনি সংগঠনকে সংগঠনের নেতৃত্ব দিয়েছেন, বিভিন্ন সমস্যা সমাধানে চেষ্টা করেছেন। আজ ওনার আনুষ্ঠানিক বিদায় হলো, স্বদেশ প্রত্যাবর্তন হলো। আর স্বদেশ প্রত্যাবর্তনে নেতাকর্মীরা অনেকে ছিল আনন্দে উচ্ছ্বসিত, আবার অনেকে ছিল আবেগ আপ্লুত, কারণ নেতা চলে যাচ্ছেন আর কাছে পাবেন না, কিন্তু দেশকে নেতৃত্ব দিয়ে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতা দখল করবে, ক্ষমতা বিজয় ছিনিয়ে আনবে, সেইটাই প্রত্যাশায় তারা ছিল আনন্দে উদ্বেলিত। কাজে সবাই বিদায় জানিয়েছে। আপনারা দেখেছেন ফুটেজে সফরসঙ্গী হিসেবে ছিলেন জাইমা ব্যারিস্টার জাইমা রহমান, ডাক্তার ডাক্তার জুবাইদা রহমান সহ আরো অনেকেই তারা গিয়েছেন। আহ লন্ডনের টাইম চারটা সতেরো মিনিটে তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান উনি ইমিগ্রেশন ক্রস করেছেন চারটা সতেরো মিনিটে। আমরা মিডিয়া কর্মী সহ সবাই এখানে ছিলেন, সবাই আহ ওনার এই আগমনটা দেখেছেন এবং সবাই আজকে সাক্ষী হয়ে রইলেন দীর্ঘ সতেরো বছর পর উনি স্বদেশে প্রত্যাবর্তন করেছেন। আমি এই মুহূর্তে বার্মিংহাম থেকে আগত বার্মিংহাম থেকে আগত লন্ডন নেতাকে বিদায় জানাতে একজন কর্মী, বিএনপি কর্মীর সাথে কথা বলবো। আপনি আপনি আপনার অনুভূতি বলুন, আজকে নেতাকে বিদায় দিলেন, আপনার অনুভূতি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আমি সরোয়ার আহমদ বার্মিংহাম থেকে এসেছি, বিএনপির একটি ক্ষুদ্র কর্মী। আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর প্রবাস জীবন কেটে কাটিয়ে আজকে বাংলাদেশে ফিরে যাচ্ছেন। সেই ফিরে যাওয়াতে আমরা একদিকে যেমন দুঃখ ভারাক্রান্ত, অন্যদিকে আমরা খুশি। উনি বাংলাদেশে যাবেন, আগামী দিনের প্রধানমন্ত্রী, বাংলাদেশের বা আঠারো কোটি মানুষকে সঙ্গে নিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। সবাই সমৃদ্ধশালী একটি বাংলাদেশ হবে, এই খুশিতে আমরা খুশি। কিন্তু গত সতেরো বছর উনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই দেশের রাজনীতি উনার নেতৃত্বে আমরা করেছি। আজকে আমরা ওনার যাওয়াতে আমরা অভিভাবক শূন্য ফিল করতেছি, যার কারণে আফসোস। আমি ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি এবং বাংলাদেশ যাতে উনার হাত ধরে এগিয়ে এগিয়ে যায় এই প্রত্যাশা এবং এই দোয়া করি। আপনাকে ধন্যবাদ, চ্যানেল আইকে ধন্যবাদ।
এই ছিল এই ছিল আমার কাছে সর্বশেষ।
সুমন, আপনাকে ধন্যবাদ। লন্ডনের হিথরো বিমানবন্দর থেকে সরাসরি জানাচ্ছিলেন আব্দুল আহাদ সুমন। এদিকে দেশে ফেরার পর।